শুনে থাকতে পারেন একটা কথা, যা আপনি দেখেন তা সবসময় সত্যি নয়, আর যা আপনি দেখেন না তাই অনেক সময় সবচেয়ে বেশি সত্যি। এই কথাটার মানে আজকের গল্পে আপনি হাড়ে হাড়ে টের পাবেন। এই কাহিনী শুধু ভয়ঙ্করই নয়, রহস্যে মোড়া। এমন এক গল্প যেটা আপনার ধারণার সীমাকে পার করে দেবে। গল্পের নাম রক্ত সরোবরের আত্মা, যা একটা ব্রিজকে ঘিরে এক সত্যি ঘটনা অবলম্বনে তৈরি, যা কাশ্মীরের এক অন্ধকার ইতিহাসে ডুবে আছে। বছরটা ছিল দু হাজার দশ। নিউ ইয়র্কে থাকা একজন মধ্যবয়স্ক ব্যক্তি দীর্ঘ বিশ বছর পর কাশ্মীরে ফিরছিলেন তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে। জন্মভূমির জন্য তার মনে অদ্ভুত টান ছিল, আর এবার সেই টান যেন আরও গভীর, কারণ খবর এসেছিল তার বাবার শারীরিক অবস্থা খুব খারাপ। নিউ ইয়র্ক থেকে দিল্লি, তারপর কাশ্মীর। পৌঁছতে পৌঁছতে ইউসুফ দেখতে পেল তার শৈশবের শহর কতটা পাল্টে গেছে, অথচ কিছু কিছু জিনিস এখনও আগের মতোই রয়ে গেছে। একই দোকান, একই রাস্তা, একইভাবে বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই পুরনো দিনের গন্ধ। ইউসুফ তার বাড়ির সামনে দাঁড়িয়ে দরজায় নক করল, কিন্তু কেউ দরজা খুলল না। বারবার টোকা দেওয়ার পরেও না। লোকজন জড়ো হচ্ছিল, কেউ কেউ চিনেও ফেলেছিল। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। সে ভাবল হয়তো বাতাসে খুলে গেছে। ঘরে ঢুকে সে ডাকতে শুরু করল, মা, বাবা, আমি এসেছি। সাড়া এলো ওপরতলা থেকে। তাকিয়ে দেখে তার মা বাবা বিছানায় শুয়ে আছেন, অসুস্থ, দুর্বল, কাঁপছেন, কিন্তু চোখে জল নিয়ে ছেলেকে বুকে টেনে নিলেন। সেই রাতে ইউসুফ বুঝতে পারেনি সে একেবারে মৃত্যুর ছায়ার মধ্যে ঢুকে গেছে। রাত গভীর। ইউসুফ জলের বোতল নিতে নিচে নেমে এসেছিল। হঠাৎ সে লক্ষ্য করল জানালার বাইরে কিছু একটা নড়ছে। আলোর ছায়ায় ফুটে উঠল হাতের ছাপ, একটা, দুইটা, অনেকগুলো। জানালার কাছে যেন কেউ রাতের আধারে দাঁড়িয়ে চোখ রাখছে ঘরের ভেতরে, কেউ বা কিছু। ঘাবড়ে গিয়ে সে দৌড়ে গেল ওপরে, মায়ের ঘরে। সব খুলে বলল। মা বললেন, ও বাড়ির পাশে এক লোক থাকে, স্ত্রী মারা যাওয়ার পর থেকে মানসিকভাবে একটু অসুস্থ, হয়তো সেই। ইউসুফ খানিকটা আশ্বস্ত হল, কিন্তু ভয় একবার মন ছুঁয়ে গেলে তা সহজে ছাড়ে না। পরের দিন ইউসুফ তার এক পুরনো বন্ধুর কাছ থেকে পার্টির নিমন্ত্রণ পেল। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে ভেবে সে গেল।
পার্টিতে হাসি, আনন্দ, গল্প, কিন্তু সময় গড়াতে গড়াতে রাত বারোটা বেজে যায়। বন্ধু দানিশ ইউসুফকে আলাদা করে টেনে বলে, তুই যে রাস্তায় ফিরবি সেখানে আছে গৌকেরাল ব্রিজ। উনিশশো নব্বই সালে এখানে পঞ্চাশ জন মারা গিয়েছিল এক রাতে। এখনও মাঝরাতে কেউ ওই ব্রিজ পেরোলে তাদের আত্মার চিৎকার শুনতে পায়। ইউসুফ হেসে উড়িয়ে দিল, ভৌতিক গল্প, ভয় পাওয়ানোর জন্য বানানো কথা। কিন্তু রাত তিনটায় সে একাই বেরোল। গাড়ি চলছে, মাঝে মাঝে সাইলেন্ট, ঠান্ডা বাতাসে কিছু যেন কেঁপে উঠছে। রাস্তা ফাঁকা, নীরব। এবং গৌকেরাল ব্রিজে পৌঁছতেই সে দেখতে পেল একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। তিনটে বাজে, চারপাশে কেউ নেই, আর মেয়েটা কাঁদছে। ইউসুফ দ্বিধায় পড়ল, এত রাতে কেউ এখানে কেন? সাহস করে গাড়ি থামাল। মেয়েটি বলল, আমার মা বাবা হারিয়ে গেছে, তারা আমাকে ডাকেন, কিন্তু আমি খুঁজে পাই না। ইউসুফ বলল, তারা কোথায় আছেন? মেয়েটি আঙুল তুলে দেখাল পাশের একটা ছোট্ট ঝিলের দিকে। ইউসুফ গেল সেই ঝিলের দিকে। জলে দুটি মৃতদেহ ভাসছে। বাঁচানোর জন্য ঝাঁপ দিতে যাচ্ছিল, ঠিক তখন মেয়েটি তার হাত ধরে বলল, তাদের তো আপনি বাঁচাবেন, কিন্তু বাকি যারা ডুবে আছে? তখন সে চারপাশ তাকিয়ে দেখল চল্লিশ পঞ্চাশটা মৃতদেহ ভাসছে জলে। চোখ ফাঁকা, মুখ হা, মরণ যেন তাকে ডেকে বলছে, তুমিও এসো। ইউসুফ ছুটে পালায়, গাড়ি চালিয়ে ফেরে বাড়ির পথে। তবে পুরো রাস্তা জুড়ে ছিল শুধু রক্ত, শুধু মৃত্যুর ছাপ। বাড়ি ফিরে দরজায় ধাক্কা মারে, কেউ দরজা খুলছে না। ঘামে ভিজে ঠান্ডায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে এসে দেখতে পেল এক লোক জানালা দিয়ে উকি দিচ্ছে। ইউসুফ চিৎকার করে প্রশ্ন করল, তুমি কে? কেন জানালা দিয়ে প্রতিদিন উকি দাও? লোকটি ঘুরে তাকাল, ঠান্ডা চোখে বলল, এটা তো বিশ বছর ধরে ফাঁকা বাড়ি। তোমার বাবা মা তারা তো মরেছেন সেই উনিশশো নব্বইয়ের গণহত্যায়। তুমি দিনরাত কারোর সঙ্গে কথা বলো, কিন্তু ঘরে কেউ নেই। ইউসুফ ঘাবড়ে গেল। যাদের সঙ্গে সে এতদিন ছিল, যাদের কোলে ফিরে কেঁদেছিল, তারা তো বেঁচে নেই। তারা আত্মা, তাদের আত্মা গৌকেরাল ব্রিজে বন্দী। লোকটি বলল, তুমি কেবল তাদের আত্মার সাথে কথা বলছ। তোমার চোখ যা দেখেছে তা বাস্তব নয়। তোমার চারপাশের জীবনটাই একটা বিভ্রম। আজও সেই গৌকেড়াল ব্রিজে প্রতি রাতের আধারে শোনা যায় কান্না, ভেসে ওঠে নাম না জানা মৃতদেহ, আর যারা সাহস করে সেখানে যায়, তারা কখনো আর ফেরে না। তাই মনে রাখবেন, সব কিছু দেখা যায় না, আর সব যা দেখা যায় তা সবসময় বাস্তব নয়। যদি আপনার শহরে, আপনার পাড়ায়, আপনার বাড়িতে কোনো ইতিহাস থাকে মৃত্যুর, তবে যত দ্রুত সম্ভব সেখান থেকে সরে যান, কারণ কেউ আপনাকে দিয়ে তার অপূর্ণ ইচ্ছা পূরণ করতে চায়। এই ছিল আজকের সম্পূর্ণ গল্পটি। গল্পটি কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমাদের আগের ভিডিওটি দেখে না থাকেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখবেন। আর আপনাদের সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, তা আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা অবশ্যই সেটি তুলে ধরার চেষ্টা করব।